শীতের সময় এই সালাদটা কিন্তু অনেক বেশি মজা লাগে, টমেটোর সালাদ। গরম গরম ভাতের সাথে টমেটো সালাদটা হলে আর কিছুই লাগে না আমার। তো আমি সালাদটা হচ্ছে বানিয়ে নিলাম। আজকে আম্মু চিকেন বিরিয়ানি রান্না করেছে। আজকে বিরিয়ানিটা আম্মু হচ্ছে রাইস কুকারে রান্না করবে। ফার্স্টে গরম তেলে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছে, দেন যত ধরনের বিরিয়ানির মশলা আছে বাটা মশলাটা দিয়ে দিছে, তারপর সেটা ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপরে হচ্ছে আম্মু ভেজে রাখা চিকেন দেন আলু এগুলা হচ্ছে দিয়ে দিবে। দিয়ে আবারও কিছুক্ষণ হচ্ছে মশলার সাথে কষাবে। এ পর্যায়ে হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলাও অ্যাড করে দিয়েছে। এখন এটা ভালোভাবে কষানোর পর তারপর হচ্ছে আম্মু পোলাও চালটা দিয়ে দিবে। আম্মু মাংসটা রান্না করতেছে, আর এইদিকে হচ্ছে আমি পোলাও চালটা ধুয়ে দিলাম। এখন চালটা হচ্ছে মাংসতে দিয়ে দিবে এবং পরিমাণ মতো পানি দিয়ে দিছে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল। তারপরে এই পর্যায়ে আম্মু আবার চেক করতেছিল যে পানির পরিমাণ ঠিক আছে কি না, লবণ সব কিছু চেক করার পর আবারও হচ্ছে ঢেকে দিল। অনেকক্ষণ দমে রাখার পর ফাইনালি হচ্ছে চিকেন বিরিয়ানি রেডি। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। আমার তো এখন এডিট করার সময় আবারও মানে খেতে ইচ্ছে করতেছিল। যদিও বিরিয়ানি হচ্ছে আমাদের বাসায় মোস্ট কমন একটা ফুড আইটেম। আম্মু হচ্ছে এভরি উইকে আমাদের জন্য রান্না করে। এই ছিল আজকের ভিডিও।